এখনো পঞ্চাশ বস্তা আছে আমার কাছে তালের বীজ, পঞ্চাশ বস্তা বীজ পানিতে আছে।
তালের বীজ।
গাছরে মনে করি একটা বন্ধুর মতো না। আমি ভাবি যে আমরা মানব জন্মে একবার পেলাম, তা প্রকৃতির জন্যই যেন কোনো প্রাণী অক্সিজেনের অভাবে বা বজ্রপাতে কষ্ট না পাক, এই জন্য আমি তাল গাছ লাগাই। কারণ অনেক সময় গলা পানিতে বীজ ধরে আনিয়ে তাল গাছ লাগাইতে হয়, কোনো চুলকনির মধ্যে সাপ পোকের মধ্যে ভোরবেলা যাইতে হয় তাল তাল তলায়।
হ্যাঁ।
কিছু কিছু অসাধু ব্যক্তি থাকে, তাদের জমিতে ছায়া পড়বে বলে গাছ কাটিয়ে মারিয়ে ফেলা দেয়।
হুম। আজকে আমরা এমন একজন গুণী মানুষের সাথে কথা বলবো, মিশবো, যিনি গত আঠারো বছর ধরে নিঃস্বার্থভাবে নিজের পয়সায় দশটা জেলায় একশো আঠাশটি সড়কে প্রায় পাঁচ লক্ষ গাছ উনি রোপণ করেছেন। উনি এই বাদে হ্যাঁ, সুন্দরবন করঞ্জল সহ আরও অন্যান্য জায়গাতে সে উনি অনেক গাছ রোপণ করেছেন এবং এখানে ছোট্ট একটা ব্যবসা করেন।
সুন্দরবন করমজল।
তো আজকে আমরা তার সঙ্গে একটু কথা বলবো। নমস্কার কাকা।
হ্যাঁ, কেমন আছেন বাবু?
এই তো ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি, আমি ভালো আছি।
আচ্ছা, আপনার নামটা একটু বলবেন?
আমার নাম চিত্তরঞ্জন দাশ, Jashore অভয়নগর ধুপাদি গ্রামে আমার জন্মভূমি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রাস্তায় আপনি প্রায় পাঁচ লক্ষ গাছ রোপণ করেছেন।
হ্যাঁ
তো এই যে গাছ আপনি রোপণ করলেন, এই যাত্রাটা আপনার কিভাবে হলো এবং আপনি কিভাবে এই জার্নিটা করলেন আমাদেরকে যদি একটু বলতেন গল্পটা।
আচ্ছা, এই যাত্রা প্রথমে আমার একটা ভাই আমেরিকায় যায় আজ থেকে উনিশশো আশি সালে। আমার বাইরে আমেরিকায় যায় লটারির মাধ্যমে যাই।
হুম
আমি বললাম কি, দেখো আমি আমি ছোটবেলাতে গাছ রে ভালোবাসি, মনে করি আমি গাছ রে মনে করি একটা বন্ধুর মতন। অর্থাৎ আরব দেশে দেখো গাছ নেই বলে প্রকৃতির জীবের বহুত কষ্ট, আর আমাদের Bangladesh এ একটা যত বড় খরা তা কারেন্ট না থাকলেও গাছের তলে থাকলে বাইসে থাকা যায়, অক্সিজেন এবং ছায়া দেয়।
হুম
তাই আমি বললাম যে কোন গাছে কি গুণ আছে আমার একটু জানিয়ে এনে দিস। তা উনি দুই হাজার দুই সালে উনি আমেরিকাতে একবার বাড়ি আসলে আগে বললো কি, দাদা সবচেয়ে বড় তাল গাছে ক্ষতি রাতের বাঁচে, অক্সিজেনও দেয় এবং বজ্রপাতের দুর্বল করে।
হুম হুম
তাই যত গাছ আছে পৃথিবীতে তাল গাছের গুণ বেশি আছে।
হুম
আমি তখন হচ্ছে মন হলো যে আমি তাল গাছ কি করে লাগাবো। যখন নতুন রাস্তায় মাটি দিতে লাগলে কিন্তু শুরু করলাম দুই হাজার সাত সালের থেকে আমি এই তাল গাছ লাগানি।
হুম হুম হুম
আজ আঠারো বছর ধরে একভাবে তাল গাছ লাগাই যাচ্ছি বিভিন্ন জেলায়, নিজের গ্রামে। আমাদের অভয়নগরে লাগাইছি না আলু ষাটটে পঞ্চাশ ষাটটে সড়কে, অভয়নগর পুরো উপজেলায় ধরে বা ইউনিয়নে, বিভিন্ন ইউনিয়নে, মনিরামপুর এবং সুন্দরবন, করমজল, ব্রাহ্মণবাড়িয়া, পিরোজপুর, কাউখালী, এই সমস্ত জেলা, বিভিন্ন জেলায় গণমাধ্যম আমার আমার এই গাছ লাগানো দেখে আমার যেখানে সেখানে বীজ সহ নিয়ে গেছে যে বাবু আমায় গাছ লাগাই দিয়ে আসতে হবে।
হুম হুম
এই পর্যন্ত দশটা জেলায় আমি শুধু তাল গাছ লাগাই বেড়াইছি এই পর্যন্ত।
হুম
তা আমি ভাবি যে আমরা মানব জন্মে একবার পেলাম, তা প্রকৃতির জন্যই যেন কোনো প্রাণী অক্সিজেনের অভাবে বা বজ্রপাতে কষ্ট না পাক, এই জন্য আমি তাল গাছ লাগাই।
আচ্ছা, তাল গাছ ছাড়া আর কোন কোন গাছ আপনি লাগাইছেন?
আমি অন্য অন্য গাছ লাগাই, ওই যেমন লম্বু, মেহগনি, আম, কাঁঠাল আমার বাগানে আছে।
হুম হুম
এবং আমার একটা লিজ নেওয়া জমি আছে তিন বিঘে, দশ বছর মেয়াদি, সেখানে বেশ কিছু গাছ আছে, লম্বু গাছটা দেড়শো দশ বছর দীর্ঘমেয়াদী।
হুম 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 হুম
আমার ছেলেটা একটু ব্যবসা করে কাঠের, আমি ওই সাথে একটু টুকটাক কাঠের ব্যবসা করি।
হুম
এই টিন সেটের মাল, ওই মরা নারকেল গাছ, তাল গাছ আছে, মরা গাছগুলো কিনে এই রুয়ো পায়ের ডাবা কাটিয়ে এই সমস্ত টিনের সাবজেক্টে আমি বেচা কিনা করি।
হুম হুম
দেখো এই সমস্ত এই ঘরে আছে, হুম, আর বাটাম যেগুলো লাগে ওইগুলো কাটিয়ে বেচা কিনা করে এই যে জীবিকা নির্বাহ করি এবং সংসার চালাই।
হুম বুঝতে পারছি, রুয়ো পাট বাটাম যেগুলো লাগে। আচ্ছা।
আর ওই ফাঁকে ফাঁকে কিছু যাক ব্যবসা হলো, বিশ হাজার খরচ হলো, আমি প্রত্যেক বাদ্যর মানে জুন, জুলাই, সেপ্টেম্বর, অক্টোবর এই তিন চার মাস ধরে বিভিন্ন জায়গায় আমি তাল গাছ লাগাই বেড়াই।
হুম আচ্ছা, সিজন সিজন
এই তালের বীজ এখনো পঞ্চাশ বস্তা আছে আমার কাছে, তালের বীজ পঞ্চাশ বস্তা বীজ পানিতে আছে, হ্যাঁ এখনো আছে রিজার্ভে।
তালের বীজ পানিতে। আচ্ছা,
তা এই যে এই বীজটা রোবো সেই পুঁজি আমার কাছে নেই বলে আমি ওখানে রেখে দিয়েছি, যদি কোনো দেশ দরদি থাকে একটু সহযোগিতা করে তাহলে বীজগুলো আমি মাটিতে দিতে পারবো, আরো দশটা রাস্তা লাগানো যাবে সে বীজগুলো।
হুম এটা কি আপনার নিজের একার অর্থায়নে নাকি না বিভিন্ন মানুষ আপনাকে সহযোগিতা করে?
বিভিন্ন আমার একবার উপজেলার থেকে, আমি মিথ্যে কথা একটু কম বলি, দুইবার উপজেলা টিওনো সাহেব আমার এই বীজের টাকা বা লেবারের টাকা সহযোগিতা করলো, ওনার সঙ্গে করে আমি তিরিশটা সড়ক সেই বাড়ায় লাগাই।
হুম হুম
আমার গিয়ে যে নপাড়া সেতু আছে বা ব্রিজ আছে নদীর পাড়ে, ব্রিজের মাথার থেকে সিঙ্গাড়ি, অর্থাৎ ওই সিঙ্গাড়ি ইউনিয়ন বা আপনার সিগদি বাসা ইউনিয়ন সহ এবার ওই পারে দশটা রাস্তায় ওনার নিয়ে লাগালাম।
হুম। হুম।
আর আমাকে এই সুন্দরী ইউনিয়ন আছে এবং দুপাতি পৌরসভায় কিছু কিছু রাস্তায় আমি তো লাগাতে, তবে ওই নওশাদ সাহেব এবং সেই মঞ্জীব গড়াই নাম করে আমার কি ওই যে নির্বাহী অফিসার টিওনো সাহেব ছিল, উনি আমার এই দুইজন লোকে আমার সহযোগিতা করেছে খানিককে, যে বাবু আপনি গাছ লাগায় যান, আমরা আপনার সহযোগিতা করব।
হুম। হুম। হুম।
তো দুই বছর করেছে, আমি তো আঠারো বছর ধরে লাগাই, তাই এতদিন আর কোনো সহযোগিতা কেউ আমার জন্য করেনি।
হুম। হুম, হুম। কিন্তু হুম।
কিন্তু আমি গাছ লাগানো আমার তো ওয়াদা আছে, আমি যেহেতু জীবনে যতদিন,
মানে এটা আপনার ব্যক্তিগত টাকাই বেশি।
হ্যাঁ আমার ব্যক্তিগত টাকা বেশি আর সময় নষ্ট করে বেশি, কারণ অনেক সময় গলা পানিতে বীজ ধরে আনিয়ে তাল গাছ লাগাইতে হয়, কোনো চুলকনির মধ্যে সাপ পোকের মধ্যে ভোরবেলা যাচ্ছে তাল তাল তলায়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
কিছু কিছু লোক আমারে ফ্রিতে এই তাল বীজগুলো দেয়, তবে লিভার দিয়ে বা ভ্যান ভাড়া দিয়ে আমার তো উঠে নিয়ে আসছে সেগুলো।
হুম। হুম।
এখন আমার গাছ লাগানো দেখে এই মানুষ ফ্রিতে কেউ বীজ দিয়ে দেয় আমারে।
আচ্ছা আচ্ছা।
এই এবছর অন্তত আলু এক লক্ষ বীজ দিয়েছে, তার তার পঞ্চাশ বস্তা আমার গোছানে আছে।
হুম।
এবং রুয়ার জায়গা আস্তে আস্তে জাগিয়েছে। আমাদের তো ববদা অঞ্চল, এই তলায় থাকে পানি, মানে বারো মাসের তো নয় মাস পানিতে তলায় থাকে রাস্তাগুলো।
হুম। হুম। আচ্ছা আচ্ছা।
এখন রাস্তা জাগ দিছে, কিছু কিছু রাস্তা আবার লাগাচ্ছে, এই আছে সিদ্ধান্ত। তাই এখন এখন আবার দশটা রাস্তা লাগানো পরিবেশ হয়ে গেছে।
হুম।
তা দেখি কি করা যায়। বীজ আমার কাছে এখনো পঞ্চাশ বস্তা আছে।
আচ্ছা আচ্ছা। তা আপনি এই এই যে আপনার কাছে এত বীজ আছে, এই এইগুলো এই গাছগুলো হলে আপনি কোথায় লাগাবেন আর কি, চারাগুলো কোথায় লাগাবেন?
হুম, এই চারাগুলো বিভিন্ন রাস্তার সড়কে যেখানে যেখানে ফাঁকা থাকবে সেখানে লাগাবো।
তাই এইখানে কেউ আপনাকে বাধা দেয় না, সরকার কিংবা অন্যান্য কোনো জনগণ আপনাকে?
সরকারি রাস্তায় লাগালে বাধা দেয় না, তবে কিছু কিছু অসাধু ব্যক্তি থাকে, তাদের জমিতে ছায়া পড়বে বলে গাছ কাটিয়ে মারিয়ে ফেলা দেয়।
হুম। আচ্ছা আচ্ছা।
মানে এই পর্যন্ত বহুত গাছ মারিয়ে ফেলা যায়। আমি যে গাছ লাগাইছি তার তো সব বাঁচত।
হুম।
এখন দিন এই জন্য বাবা দিনে মানে না দেখলি বোঝা যায় না। আমাদের এখানে আটটা দশটা সড়কে একদিন ঘুরায় আপনার ঘন্টা দুই মধ্যে দেখাতাম, দেখলি সে দৃশ্যমান দেখলি।
হুম। হুম। হুম।
আমার যা দুই হাজার আট সালে সাত সালে লাগানো ফল এসে গেছে, গাছের তাল এসে গেছে, তাল হয়।
তাই?
আমার নিজের গাছের বীজ এবছর নিয়ে পুঁতেছি,
আচ্ছা আচ্ছা।
আমার লাগানি গাছ। এবং আমি সব সরকারি জায়গায় লাগাই, নিজের জায়গায় অল্প জায়গা আছে তাই অল্প জায়গায় লাগাইছি, আর কিছু কিছু লাগানো আছে।
হুম। আচ্ছা।
আর আমার নিজের একটা গাছ আছে বাগানে, সেই গাছের যত বীজ হয় আমি সব লাগাই দিই দেশের মাটিতে।
আচ্ছা। হুম। হুম।
কারণ দেশকে ভালোবাসলে তো কিছু দিতে হয় দেশের জন্য, কিছু নেওয়ার আশায়।
হুম। হুম।
কিটা কি দিলে আমি ভাবি না, আমি কি দেবো সবসময় ভাবি যাই তাই।
তাই?
তাই, তাই, একদমই তাই। তো যাই হোক, আপনার মানে লাগানো গাছগুলো কি আপনি দেখতে যান?
হ্যাঁ, ও মাঝে মাঝে পরিষ্কার করতে যাচ্ছে, ওই আগাছা হলেই তা ডাকে নিলি।
আচ্ছা আচ্ছা। এলাকার লোকজন কেমন সহযোগিতা করে আপনাকে?
এলাকার লোক, আমার এলাকার লোক সকলে ভালো, দেখা যাচ্ছে দুই একটা ভালোর মধ্যে দু একটা খারাপ থাকে, তো তারা দেখা যাচ্ছে কি বিশ জন সহযোগিতা করে, দুইজন ক্ষতি করে, এই আছে সিস্টেম।
হুম হুম, বুঝতে পারছি। যাই হোক, মানে আমাদের কাকিমা আহ, এ- এই যে গাছ লাগায় বেড়ান, তারে ফেলে রেখে, পরিবার সংসার ফেলে রেখে, উনি কি, ওনার মতামত কি, উনি কি বলেন?
হুম, উনি আগে বকতো, তা এখন না বকে আমার ছেলেরা বলে যে মা বাবু করে বেড়াচ্ছে দেশে।
হুম হুম
তা আমার দেখা যাচ্ছে কি এইবার সম্মান দিছিল, স্কোয়ার কোম্পানি নিয়ে গেছিল।
হুম
তারপরে গত দুই বছর আগে ব্রাহ্মণবাড়িয়ায় এক সংস্থা ঢাকায় ব্যবসা করে সে ছেলেরা, তারা নিয়ে যে অন্তত বিশ বস্তা বীজ আমি ফুটে দিয়ে এলাম।
হুম
এই বিভিন্ন সংস্থারা মাঝে মাঝে আমার কাছে বীজ নেয়।
হুম।
আর এখনও যদি কেউ চায় আমার কাছে তালের বীজ, তা আমি দেওয়া সম্ভব। আমি সুন্দরবন কোরিয়ার সার্ভিসই বা এজিআরে কুরিয়ানে ফাটাই দিতে পারি।
তাই?
হ্যাঁ, আমি দিছি তো, বিভিন্ন জেলায় দিছি আগে।
আচ্ছা আচ্ছা
যদি কারোর যে যেখানে তাল গাছ নাই বীজ চাইলে আমি দিতে পারি, আমার সাথে যোগাযোগ করলি।
আচ্ছা আচ্ছা। তাহলে এই বছর আপনি আরো বেশ কিছু গাছ লাগানোর পরিকল্পনা করছেন।
হ্যাঁ,
আপনার নাতিপুতি যারা আছে তারা?
ওরা ও আমার নাতিপুতিরা শুক্রবার শনিবার সহযোগিতা করে, এই গাছ লাগানোর দিকেই সহযোগিতা করে।
আচ্ছা, মানে এই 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 নেশাটা কি ওদের ভিতরে ঢুক ঢুকে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ও আমার ডাক দিলে চলে যায়, কিছু খাবার কিনে দিতে হয়, খাবারের জন্য এই পঞ্চাশ টাকা ধরা দিলে আনন্দ করতে করতে দৌড়ই।
আচ্ছা, কিছু খাবারটা। <laughs>
যে দাদা বড়টার সাথে বলে বড়টা আমি যে বড়টার সাথে চল তাল গাছ লাগাতে যাই, খাবার কিনে দেবেন আমাকে, কিছু ঠান্ডা সেভেন আপ টাপ কিনে দিলি মোটা আনন্দ করতে করতে নিয়ে দৌড়ই।
আচ্ছা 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 আচ্ছা, সকলের। আচ্ছা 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 আচ্ছা। হুম
আমার বিরাট হেল্প করে ওরা।
হুম। যাই হোক, তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এতক্ষণ কথা বললাম চিত্তরঞ্জন দাশ কাকার সঙ্গে।
হুম।
উনি এই ধোপাদি গ্রামে ওনার বাড়ি এবং ওনার একটা ছোট্ট ব্যবসা আছে, কাঠের গোলা আছে, সেখানে উনি ব্যবসা করেন এবং এর পাশাপাশি যে সামাজিক কার্যক্রমগুলো করেন। আমরা যারা ঢাকাতে থাকি কিংবা যারা একটু আহ, উম, মানে চাকচিক্যময় জীবন যাপন করি, তারা অনেক ধরনের ভাব ধরে বসে থাকি যে আমরা এটা করছি ওটা করছি সমাজের জন্য। কিন্তু রিয়েলি যারা মাঠে থেকে কাজ করে প্রকৃতির জন্য, প্রাকৃতিক বিপর্যয় রোধে, জলবায়ু পরিবর্তনের যে ক্ষয় সেইটা রোধে যারা রিয়েলি কাজ করে, তাদের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি হচ্ছেন আমাদের চিত্তরঞ্জন কাকা। কাকার জন্য অশেষ শুভকামনা এবং ভালোবাসা এবং স্যালুট, শ্রদ্ধা সবার জন্য। আপনারা চেষ্টা করবেন যাতে তার এই কাজকে আরো বেশি মানে আরো সহযোগিতা করা যায়।
উনি যেন আরো অনেক গাছ আমাদের জন্য লাগায় যেতে পারেন। আসলে টাকা থাকলেই সবাই সবাইকে সহযোগিতা করতে পারে না। অনেকেই আছেন এই ভিডিও যারা দেখবেন, তারা চাইলেই এক গাদা গাছ আপনারা লাগাইতে পারেন না, কিন্তু যেই লোকটা এই আঠারো বছর ধরে এই কাজগুলো নিরবিচ্ছিন্নভাবে করে গেছে, তাদেরকে তারা আপনারা যদি সহযোগিতা হাত বাড়ান, উনি এই কাজটাকে আরো বেশি ত্বরান্বিত করতে পারবে এবং আরো মানুষকে উৎসাহিত উদ্বুদ্ধ করতে পারবে। তো কাকার জন্য শুভকামনা, ভালো থাকবেন, ধন্যবাদ।